ইসলাম সবাইকে মানুষ হিসেবে কনসিডার করে ইসলাম হচ্ছে শান্তির ধর্ম আমরা সবসময় সাম্প্রদায়িক সম্প্রীতি ভালোবাসা এটাতে বিশ্বাসী আমরা আসলে বিভেদের প্রাচীর তৈরি করতে চাই না আমার ভাই হিন্দু আমার ভাই বৌদ্ধ খ্রিস্টানটাও আমার ভাই ইসলামে কোনো জাত প্রথা নাই শ্বেতাঙ্গ কৃষ্ণাঙ্গের পার্থক্য নাই মুসলিম তৌহিদি জনতার হৃদয়ের ভেতরে ভেদাভেদ নাই হিংসা নাই বিদ্বেষ নাই আমাদের আসল পুঁজি ভালোবাসা এই ভালোবাসা দিয়ে আমরা বিশ্ব জয় করতে চাই ইসলাম হচ্ছে শান্তির ধর্ম আমরা সাম্প্রদায়িক সম্প্রীতি ভালোবাসা এটাতে বিশ্বাসী এই ইসলাম বিরোধীরা এরাই হিন্দু মুসলমানদের মধ্যে যে সম্প্রীতি এটাকে নষ্ট করতে চায় আমরা যখন বন্যা দুর্গত এলাকায় ত্রাণ নিয়ে যাই যাই না উত্তরবঙ্গে বন্যা দক্ষিণাঞ্চলে বন্যা আমরা যখন ত্রাণ নিয়ে যাই তখন কি খুঁজে খুঁজে মুসলমান ঘর ত্রাণের প্যাকেট দেই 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 কিভাবে ঠিক না কারণ মানবতা যেখানে বিপন্ন ইসলামের ত্রাণ সেখানে আছে না নাই আমরা তখন মুসলিম অমুসলিম কাফের মুশ্রিক দেখি না আমরা দেখি কারা বন্যা পীড়িত কারা দুঃখ কষ্টে আছে যারাই কষ্টে আছে তাদের জন্য আমাদের হেল্পিং হ্যান্ড আমরা এক্সপান্ড করে দিব। আমাদের সাহায্যের হাত তাদের কাছে পৌঁছে যাবে ঠিক কিনা এটারে বলে হিউম্যানিটেরিয়ান রিলিজিয়ান ইসলাম রে বুঝে নেন ইসলামের সৌন্দর্যটারে শিখে নেন কাদা ছুরি আর কইরেন না সংখ্যালঘুদেরকে নাকি মুসলমানরা অ্যাটাক করে জীবনে শুনছেন কোন দাড়িওয়ালা টুপিওয়ালা আলিয়া মাদ্রাসার ছাত্র কমি মাদ্রাসার ছাত্র কোন ইসলামী আন্দোলনের কর্মী এটা জামাতি বলেন হেফাজতি বলেন আহলে হাদিস বলেন কৌমি বলেন আলিয়া বলেন মন্দির ভাঙ্গা মূর্তি ভাঙ্গার সাথে ইসলামের পক্ষে শক্তির কোন সম্পর্কিরা ইসলামের পক্ষে শক্তি মন্দির পাহারা দেয় তারা সাম্প্রদায়িক সম্প্রীতিতে বিশ্বাসী দাঙ্গা হাঙ্গামা কোন সন্ত্রাসবাদে ইসলাম বিশ্বাস করে না চিল্লায় বলেন ঠিকিরা আমরা হিন্দু ধর্মের প্রতিও শ্রদ্ধাশীল কোন ধর্মকে নিয়ে আমরা কোনো কটুক্তি কখনো করি না তবে চিন্তার জন্য মাঝে মাঝে কিছু যৌক্তিক কথা আমরা ছুড়ে দেই ঠিক না আমরা তাদেরকে বলি যে আমরা এতগুলো খোদার আবাদত করতে পারবো না একজনের কুলবাই না আমাদের ধর্মটা একজন রবকে কেন্দ্র করে এজন্য ইসলাম ধর্মের প্রথম বৈশিষ্ট্যের নাম আর রব্বানিয়া দুই নাম্বার বৈশিষ্ট্যের নাম হচ্ছে আল ইংসান নিয়া এর মানে হচ্ছে মানবতার ধর্ম এটা ইসলাম কিসের ধর্ম হিউম্যানিটারিয়ান রিলিজিয়ান মানবতার ধর্ম মানুষকে ইসলাম সবচেয়ে গুরুত্ব দেয় মানুষকে ইসলামে বলা হয় আশরাফুল মখলুকাত সব মাখলুকাতের মধ্যে মানুষ সেরা ঠিক কিনা মর্যাদা দিয়েছে ইসলাম ধর্ম গ্রহণ করার ক্ষেত্রে আল্লাহ জোর জোর করে আছে আপনি চাইলে হিন্দুদের মন্দির ভাঙতে পারবেন তাদেরকে জোর করে ধর্মান্তরিত করতে পারবেন না কারণ সে তো মানুষ সবার উপরে মানুষ সত্য তাহার উপরে নাই সব মাখলুকাতের মধ্যে থেকে মানুষের মর্যাদা সবচাইতে বেশি আল্লাহ আমাদেরকে ফ্রি উইল দিয়েছেন স্বেচ্ছায় স্বাধীনভাবে আমরা সব করতে পারি ফামান শাহ আফ আল ওমান শাহ আফ ইয়াকফুর চাইলে মুসলমান হইতে পারো আবার কাফির হইতে পারো দ্য ডিসিশন ইজ ইয়ার্স সিদ্ধান্ত তোমার তবে মুসলিম হলে জান্নাতে থাকবা আর কাফির হলে জাহান নামে পূর্বা জোরে কোন ঠিক না কিন্তু জোর করে ঢুকাইছে আপনার ইসলামে কারণ এটা মানবতার ধর্ম এটা মানবতার কথা বলে ইসলাম সবাইকে মানুষ হিসেবে কনসিডার করে আমরা মানুষকে মানুষ হিসেবে কনসিডার করি না দেখলি বলি কুন্দল করেন না না সবার আগে পরিচয় হচ্ছে আমরা সবাই মানুষ বাবার নাম আদাম মায়ের নাম হওয়া আমরা আসলে বিভেদের প্রাচীর তৈরি করতে চাই না মুসলিম তৌভিদী জনতার হৃদয়ের ভেতরে ভেদাভেদ নাই হিংসা নাই বিদ্বেষ নাই আমাদের আসল পুঁজি ভালোবাসা আমাদের আসল পুঁজি কি এই ভালোবাসা দিয়ে আমরা বিশ্ব জয় করতে চাই বিষ্ণু ইসলাম একবার একটা লাশ দেখে সাহাবিদের সাথে বসা বিশ্বনবী হুট করে দাঁড়িয়ে গেলেন কি করলেন সাহাবারা বললেন ইন্নাহু ইয়াহুদি এটা তো ইহুদির লাশ আপনি দাঁড়ালেন যে এটা কাল্লাশ আপনি দাঁড়ালেন কেন বিষ্ণনবি বললেন সাদ নাফসান এটা কি মানুষ না ইহুদি কি মানুষ না আরে আমি তো ইহুদি খ্রিস্টান মুসলিম ওগুলো দেখা দাঁড়াই নাই আমার দু চোখে আমি কনসিডার করেছি দিস ইজ হিউম্যান বিং সো আই আই নিড টু সালিউট হিম এটা মানুষ এটা মানব আমি মানব জাতিকে দাঁড়িয়ে সেলিউট করেছি চিল্লায় বলো ঠিক সবাই এক বিভেদের প্রাচীর আর বৃত্ত আমরা বানিয়েছি ইসলাম ধর্ম বর্ণ জাতীয়তাবাদ এগুলোর বাইরে যে এক বিশাল ব্রড মাইন্ডেড রিলিজিয়ন যেখানে আলাদা আলাদা বৃত্ত টানে নাই আমরা ধর্ম বর্ণ ভাষা জাতীয়তা এগুলোকে সামনে এনে আলাদা আলাদা পরিচয়ের বৃত্ত বানিয়েছি আমরা বানিয়েছি শ্বেতাঙ্গ আর কৃষ্ণাঙ্গের পার্থক্য আমরা করেছি আরব অনারবের বিভাজন আমরা করেছি ব্রাহ্মণ আর সূত্রের জাত প্রথা ইসলামে কোনো জাত প্রথা নাই শ্বেতাঙ্গ কৃষ্ণাঙ্গের পার্থক্য নাই প্রেসিডেন্ট কুলিয়লা ঠেলাওয়ালার কোনো পার্থক্য সামনে নাই চিল্লাই বলো ঠিক যার প্রমাণ প্রেসিডেন্ট যখন নামাজে দাঁড়ায় তার পাশে রিক্সাওয়ালাও নামাজে দাঁড়ায় তার পাশে শিক্ষকও নামাজে দাঁড়ায়